আম্মু, এটা তোমার কাছে ভালো লাগছে? এটা কি স্বাদ মা? সেই স্বাদ। আমার দিকে তাকাও, মাকে দিকে তাকাও, শুনে যাও, শুনে যাও। ও বাবা, অনেক মজা এটা। তুমি তো তখন খাও নাই, এখন তোমার কাছে মজা লাগতেছে? কেমন লাগতেছে মা? আম্মু, কেমন লাগতেছে বলো তো? সেই স্বাদ।
No.
আমাকে দিবা? দাও। তুমি একটা কামড় দিয়ে বলো তো কি কি বলো না একটু। ও ময়লা পড়ছে। আসো আসো, এটা এটা সেই স্বাদ। আসো আসো না। ও এটা তোমার, খাও তো একটু দেখি কিভাবে খায়। ও বাবা, এইভাবে খায়। বলো তো সেই স্বাদ, সেই স্বাদ। আচ্ছা, তোমার নাম কি? জেরিন। তুমি ভালো আছো? ও আচ্ছা, ঠিক আছে। তোমার বাবা কোথায়? বাবা বাবা ও অফিসে গেছে, আসে না এখনো। ও আচ্ছা, ও আচ্ছা, পচা বাবা এখনো আসে নাই।
Tata Baba.
তুমি কার কার সাথে ঘুমাও
Abu.
আম্মু? কার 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 সাথে ঘুমাও?
Amu. Abu.
আর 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 কে?
Baby. Baby. Baba.
ও বাবা, তারপরে বিবি, তারপরে আর কে?
Baby. Ba.
মা। আচ্ছা, তোমার মাথা কোথায়?
Dede.
ও, এটা তোমার মাথা। নাক কোথায় তোমার?
Dede.
ও এটা তোমার নাক। ও তুমি একটু তাই তাই বলতে পারো? তো দেখি তো কিভাবে তাই তাই বলে মা। আস্তে আস্তে দাঁড়াও। হ্যাঁ, আস্তে আস্তে দাঁড়াও। মাশাআল্লাহ, বলো তো একটু তাই তাই দিয়ে দেখাও তো। তাই তাই তো কিভাবে দেয়?
Jai Jai.
তারপরে
Jai Jai Jai.
তারপরে মামা
Jai. Mama.
যায়। ঠিক আছে,
Jai. Ami Ami.
তুমি বলো আলিফ বাতা বলতে পারো? বলো তো। আলিফ বা, তারপরে বার পরে কি মা?
Ba. Da.
হ্যাঁ তা। তারপরে বলো সা।
Da.
আমার দিকে তাকায় বলো। জিম, হা, খ, দাল, জাল।
Ni. A. Da.
তুমি আবার, তোমাকে আমি দেখতে দিব তো, বলো। ঝা, সিন, শিন,
G. E.
সোয়াত বলো। ঠিক আছে, একটা টাটা দিয়ে দাও তো, আসো তো। ওই হাত দিয়ে টাটা দিতে হয়, ওই হাত দিয়ে টাটা দিতে হয়, এইভাবে টাটা দেয়। বলো তো বাই বাই বলো। আরেকবার বলো তো সেই স্বাদ বলো। এই যে এই দেখা দেখা, হ্যাঁ, এটা কি ঠিক আছে? সেই স্বাদ বলো তো। আচ্ছা দেখবো তো, বলো সেই স্বাদ। আচ্ছা।